বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের রাজনৈতিক সচেতন এবং বাংলাদেশের যারা ভালো চায় বা যারা শত্রুমহল সবাই তাকিয়েছিল ইংল্যান্ডে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং নিয়ে। তো মিটিংয়ে আপনারা দেখতে পেলেন কতটা নম্র বিনয়ী তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কত বিনয়ী, একজন একজনকে কত শ্রদ্ধা সম্মান দেখিয়েছে।
খুব ভালো। আমার একটু ভাবতে চান। আপনি শরীর ভালো আছেন?
চলছি তাই এখানে অনেক
আমাকে অসংখ্য অসংখ্য অনেক আসান।
কিন্তু এই মিটিংয়ের আগে যে সাগরের ৩ নম্বর বাচ্চা যারা আছে বিএনপিতে,
ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরে 1 ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন 12 ঘন্টা ফ্লাইট চালায় বা 10 ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার। শুক্রবার আল্লাহর পবিত্র দিন, সব দিন, কিন্তু শুক্রবারটা একটু বেশি। আমি আশা করব ইউনূস সাহেব সৎভাবে সত্যভাবে কথা বলবে।
কিন্তু আমরা ভিডিওতে কি দেখতে পারলাম, কত বিনয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করলো সে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও এগিয়ে গিয়ে হাতে হাত রেখে কত সুন্দরভাবে বিনয়ের সাথে কথাবার্তা বলল। আর এই যে বিএনপিতে কিছু আছে, এগুলোকে তো আমরা চিনিও না, এরা বাংলাদেশে এখনো কিভাবে সাধারণ জনগণের সামনে ঘুরে সেটা আমার বোধগম্য নয়। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব রমজানের আগে নির্বাচনী প্রস্তাব তারেক রহমানের। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে প্রস্তুতি সম্পূর্ণ হলে বা রমজানের আগে করা সম্ভব, এটা সে বলছে। কিসের প্রস্তুতি? জুলাই সনদ এবং বাংলাদেশের কিছু সংস্কার, ইমার্জেন্সি যে সংস্কারগুলো সেগুলো সে করতে যাচ্ছে। কত সুন্দর কথাবার্তা না, ক্লিয়ার হয়ে গেছে সবকিছু। ওই ছাগলের ৩ নাম্বার বাচ্চারা যে এরা যারা লাফালাফি করতেছিল, এরা কিন্তু এখন চুপ হয়ে যাবে। এবং কিছু দেখেন না যে আমরা ইউটিউবে ভিডিও দেখতাম, ইলিয়াস হোসেন বলছে যে রাজু, বিনা কারণে রাজু, কিছু বুদ্ধিজীবী, স্বঘোষিত বুদ্ধিজীবী আছে কিছু, এরা কিন্তু আপনার ওই চুলকানিওয়ালা কথাবার্তা অনেক বলছে। বাংলাদেশের বিরুদ্ধে যে অপশক্তি, অপশক্তিটাকে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করতে যাচ্ছিল। তার মধ্যে জড়িত আছে শীর্ষ স্থানীয় পর্যায়ে কিছু বিএনপি নেতারাও আছে এবং আশপাশে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে কিছু লোকজন আছে যারা এই দ্বন্দ্বগুলো লাগায় আর কি। আগামী বছর রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জবাবে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সকল প্রস্তুতি সম্পন্ন হলে এই সময়ে নির্বাচন আয়োজন করা যেতে পারে। ১.৫ ঘন্টা বৈঠক শেষে একটি যৌথ বিবৃতি পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বিবৃতিতে বলা হয়, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছিলেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। তো সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। বিবৃতিতে বলা হয়, জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই প্রস্তাবকে স্বাগতম জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। যৌথ বিবৃতি পড়ে শোনার পর সাংবাদিকদের কয়েকটি প্রশ্নের উত্তর দেন নিরাপত্তা উপদেষ্টা ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জুলাই সনদ নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জুলাই সনদ নিয়ে অলরেডি আলোচনা চলছে দেশে। এ ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে, ঐক্যমতের ভিত্তিতে তা হতে হবে। সংস্কার নিয়েও একই জবাব দিতে হবে আমাকে, মানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলতেছেন এটা আর কি। এদিকে আজকে মানবজমিন পত্রিকায় একটা নিউজ দেখলাম, সেই নিউজে লেখা হয়েছে এরকম, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডন সফরের সময় লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করে ডক্টর ইউনূসকে দেখা করার আমন্ত্রণ জানিয়ে চিঠি দিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। অধ্যাপক ইউনূস বিবিসিকে বলেন যে অভিযোগগুলি আদালতের বিষয় এবং তিনি জানান বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের উপর তার আস্থা আছে, যা টিউলিপ সিদ্দিকের বিষয়ে তদন্ত করছে। সিদ্দিকের বিরুদ্ধে তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে অবৈধভাবে জমি গ্রহণের অভিযোগ আনে দুদক। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ইউনূসকে জিজ্ঞাসা করা হয় ৪ দিনের সফরের সময় টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন কিনা। ডক্টর ইউনূস বলেন, না, করব না, কারণ এটা আইনি প্রক্রিয়া। তিনি আইনি প্রক্রিয়ায় বাধা দিতে চায় না, প্রক্রিয়াটি চলতে থাকুক। আর একটা বিষয় নিয়ে আলোচনা করি, বাংলাদেশের বিকাশ নূর, সে তাদের এলাকায় গিয়েছিল গণসংযোগ বা যে কোনো একটা কারণে গিয়েছিল, সেখানে গিয়ে তাকে মোটামুটি গৃহবন্দী হতে হয়েছে, মানে সে জনরোষে ঘরের মধ্যে পড়ে থাকতে বাধ্য হয়েছে। যদিও সে বলতেছে বিএনপির এক নেতা যে নির্বাচন করতে চায় তাকে আটকায় ফেলছে, মানে তার নেতা কর্মীরা তাকে যে মানে বন্ধ করে ফেলছে। এরা মাইর-টাইর খায় নিজেদের রাজনীতিবিদ বানাইছে ইচ্ছাকৃতভাবে। এভাবে রাজনীতি দল করছে, বিভিন্ন ফান্ড টান্ড করতেছে এবং নিজের এলাকায় ইলিয়াস হোসেন বলছে যে বিভিন্ন মনে একটা আসন পেতে পারে। বিভিন্ন শোষণ নির্বাচন হলে বিভিন্ন একটা আসন পাবে না, মানে বিভিন্ন আসনটা বিভিন্ন পাবে না। ওই আপনার ওই বক্তৃতা দিয়ে যেতে হবে আর সাবসিডি যেতে হবে খালি বিভিন্নকে। এসব বান্দাবাজ ছাগলের ৩ নম্বর বাচ্চারা বাংলাদেশে রাজনীতি করে, কিছু আছে বিএনপিতে, আর এই যে কয়েকটা উচ্ছিষ্ট ভোগী আছে আর কি, যারা আচ্ছি করছে বিভিন্ন জায়গা থেকে এগুলো খাই বেড়ায় আর কি। মানে দল খুলছে, দল খুলে এখন ধান্দাবাজি করবে। বিএনপির লেলা বিএনপির পায়াতে দৌড়া নেতাদের তো লাভ হইতেছে না, দেশে যায় তো নিজের বিএনপি নেতার কাছ থেকে এই মার খেতে হইতেছে না। বিকাশ নূর এখন বড় পলিটিশিয়ান হয়ে গেছে, পলিটিশিয়ান হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের জনগণ তো দূরের কথা, তার নিজের এলাকাতেই জনগণ তাকে সেভ করে না। সে যদি এত জনপ্রিয় হবে বা সে যদি তার আসলে নির্বাচিতই হবে, তাহলে জনগণ তাকে সেভ করতো না, তাকে তো তার জনগণ সেভ করে নাই। বাংলাদেশের রাজনীতিতে অনেক এই যে ভালো কিছু মানুষজন আছে, তারেক রহমান দেখেন নম্র ভদ্র, ইংল্যান্ডে ছিল, সাধারণ ভালো মানুষের সাথে মিশছে, পারিবারিক শিক্ষা আছে, এই জন্য কত নম্র ভদ্র সুন্দরভাবে বসে আছে না। একজন শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রফেসর, কতটা সম্মান দেখাইছে। কিন্তু তার আগে কি করছে বিএনপির ছাগলের ৩ নম্বর বাচ্চারা যারা বড় বড় বক্তৃতা দেয়, তারা হলো আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিং করতে দিতে চায় নাই। ওরা এই ঝামেলা তৈরি করতে পারবে না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে যে একটা গ্যাপ, এই যে অপশক্তি বাংলাদেশে ছিল বা আমাদের শত্রু দেশ, এই গ্যাপটার মধ্যে ঢুকে পড়ছিল, এই গ্যাপটা এখন চলে গেল এই দুজনের মিটিংয়ের মাধ্যমে। এই দুজনের মিটিংটা করতে দিতে চায় না। এই যে বাংলাদেশে কিছু ছাগলের ৩ নম্বর বাচ্চা দালাল টালাল আছে, এই যে বিকাশ নূর আর বিএনপির কিছু ছাগলের ৩ নম্বর বাচ্চা আছে, এরা দুইটার মধ্যে ঢুকে পড়ছিল। যদিও এখন বাংলাদেশে আর কিছু ঢুকছিল হলো আপনার যে বুদ্ধিজীবী আছে না, কিছু অনেক বড় বড় বুদ্ধিজীবী, চুল এরকম রেখে তারপর চশমা পরে সুন্দর সুন্দরভাবে আস্তে আস্তে করে কথা বলে এই বুদ্ধিজীবীরা। ওই যে আপনার ইলিয়াস হোসেন বলছে, মিনার কাঠের রাজু, বহুত বড় বুদ্ধিজীবী উনি, অনেক আগের থেকে এমনভাবে কথা বলে, না আওয়ামী লীগ না বিএনপি, আবার সময় মতন আপনার এমনভাবে কথা বলবে। ইলিয়াস হোসেন কালকে ভিডিওতে বলছে যে এরা এই টাইপের মানুষ, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সহকারী হয়েছে, যে গ্রিন কি চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম জানি কি ভুলে গেছি, এই লোকটা এই টাইপের মানুষ, এত সুন্দরভাবে কথা বলবে ইনায় বেনায় যে আপনি ডাইরেক্টলি কিছু বলবেন না তার সম্পর্কে, ইনডাইরেক্টলি ঘুরাই ফিরে আপনাকে খারাপ বলবে অন্য মানুষের কাছে। তো এই ধরনের কিছু আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি, বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, এরা কোনো মানে এরা হলো এভাবে কথা বলবে যে ঘুরায় ফিরায় আমাদের বিরোধী শক্তি, বাংলাদেশ বিরোধী শক্তি যারা, তাদেরকে মানে মিশাতে চাবে আর কি। কোনোভাবে কথা আলোচনায় নিয়ে এসে তাদেরকে বাংলাদেশের ভিতরে ঢোকানো যায় কিনা, বা বাংলাদেশের সাথে ওই আমাদের শত্রুদের মিলানো যায় কিনা, বা তাদেরকে দুই দলের মাঝখানে ঢুকাই দিয়ে একটা ঝামেলা তৈরি করা যায় কিনা বাংলাদেশে, এগুলো যেটা পোস্ট থাকে। আমি আমার ভিডিও, আমার সাবস্ক্রাইব খুবই কম, আপনারা যারা দু একজন ভিডিও দেখেন শেষ পর্যন্ত যারা দেখছেন তারাই বুঝবেন। দয়া করে বাংলাদেশের মিডিয়ার কিছু নিউজ থাকে এবং এমনভাবে কিছু মানুষ কথা বলবে যে মনে হবে যে হ্যাঁ এটা বিশ্বাস করার মতো, বিশ্বাস করা আসলে মনে হয় এটা হয়েছে, কিন্তু কথাগুলো সম্পূর্ণ ভুয়া। তো এই ধরনের সাগরের ৩ নাম্বার বাচ্চা সে বিএনপির মধ্যেও কিছু আছে, ভাবেন যে এটা হইতে পারে কিনা আপনারা রিসার্চ করবেন, নিজেদের ব্যক্তিগত ওপিনিয়ন নিজেরা শুনবেন, ভিডিও শুনে নিজেরা ভাববেন, কারো কথায় প্রভাবিত হবেন না। এখন বাংলাদেশে এই ধরনের বুদ্ধিজীবীরা ঘুরাই ফেরাই এমনভাবে কিছু কিছু কথা বলবে, আপনাদের ওয়ার্ড ইউজ করবে, ভাববেন যে হ্যাঁ ইংলিশে যেহেতু বলছে মানে সত্যিই বলছে, এরকম কিছু টপিক থাকে যেগুলো বিষয়ে আমাদের ধারণা নাই, বলতেছে ঘুরাই ফিরে মনে হচ্ছে হ্যাঁ এটা হইতে পারে, আসলেই মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করছে, আসলে মনে হয় বিএনপি এটা করছে। আমার মনে হয় তারেক রহমান এবং খালেদা জিয়ার বক্তৃতা ছাড়া ওই যে রুহুল কবির রিজভী যে প্রেস ব্রিফিং দেয়, এটাও বিএনপির ওই আপনার পারমিশন নিয়ে দেওয়া হয়। এগুলো কিছু বাদে রিজভী যে প্রতিদিন আপনার যে বসে সাংবাদিকদের সামনে রুহুল কবির রিজভী, এইটা বাদে ওই যে আর সব যে দালালগুলো আছে আমাদের অন্য দেশের দালালি করে যারা, এদের কথা বলবে, বক্তৃতা ঝাড়িঝুড়িতে কথা বলবে, এদের কথা কোনো মূল্য নাই। কারণ গত ১৬ বছর এমন ঝাড়িঝুড়ি দিছে, শেখ হাসিনা কিছু হয় নাই। আলটিমেটলি সাধারণ জনতা, সাধারণ ছাত্ররা এই আন্দোলন করে দেশটাকে স্বাধীন করলো। এখন দেখা যাক সামনে কি হয়। বিএনপির সাথে মিটিং শেষ হয়েছে ইউনূসের, এবার একটা ফলপ্রসূ একটা মিটিং শেষ হয়েছে। সামনে ঈদের আগে নির্বাচন হবে, দেখা যাক নির্বাচনটা কতটা সুন্দর হয়, সঠিক হয় এবং সুষ্ঠু হয়। তারেক রহমান চাইতেছে ভালো, তারেক রহমান বাংলাদেশে ভালো চাইতেছে, সে ভালো করতে চাইতেছে। কিন্তু ৩০০ আসনের যে মাঝখানে কিছু এই যে চোর ডাকাত ইয়াবা বা ওই যে আপনার আওয়ামী লীগের এক নেতা বলছিল আমি ভারতের এমপি, কল রেকর্ড ফাঁস হচ্ছিল, এই ধরনের এমপিও তো বিএনপিতে থাকতে পারে না, বা থাকতে পারে বা হইতেও পারে। তো এগুলাকে তো তারেক রহমান মেনটেন করতে পারবে কিনা, কারণ এতগুলা মানুষ একটা দলে, বড় তো দলে কিছু দুদু শিশু করা মানুষ থাকবে, কিছু ওই ইয়াবা ব্যবসায়ী বদির মতো লোক থাকবে। তো এইগুলো থেকে আমাদের মানে দূরে থাকতে হবে এবং এদেরকে ইগনোর করতে হবে। বিএনপি সাপোর্ট করলে বিএনপির ভোট দিলেও যে এই ধরনের মানুষগুলোকে আপনি অ্যাভয়েড করবেন। খারাপ মানুষ যদি নির্বাচন করে সেটা শীর্ষস্থানীয় নেতা হয়, তাদেরকে ভোট দিবেন না। এই দুদু মার্কে মানুষদের ভোট দিবেন না। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।